সুন্দরবন, ওই কথাই আছে না, জলে কুমির আর ডাঙায় বাঘ। আর সেই ভয় থেকে বাঁচতে সুন্দরবনবাসী হিন্দু মুসলিম একত্রিত হয়ে পূজা করে বনবিবি মায়ের। সুন্দরবনের সেরকম এক মেলা সুন্দরবনের জঙ্গল মেলা। চলুন তাহলে ঘুরে আসি সুন্দরবনের জঙ্গল মেলার পথে। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আজকের আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগত। আর আজকের আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনের এমন এক মেলায় যেখানে হিন্দু মুসলিম সবাই একসাথে পূজা করে। চলুন তাহলে সেই মেলায় যায়। কিভাবে আসবেন সেটাই আগে বলি। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই জঙ্গল মেলা হয়ে থাকে। শিয়ালদাহ থেকে নামখানা গ্রামে যে কোনো ট্রেনে উঠে পড়ুন, আর আপনাকে নামতে হবে জয়নগর স্টেশনে। তারপর জয়নগর স্টেশন থেকে মৈপীঠ গ্রামে যে কোনো বাসে আপনি উঠে পড়তে পারেন। আর আপনাকে মনে রাখতে হবে, নামতে হবে আপনার মৈপীঠে শনিবারের বাজার। আর এই শনিবারের বাজার থেকে টোটো করে চলে আসুন মেলাঘাটের জেটিঘাটা বা মেলাঘাটের নদী পাড়ে, এবং নদী পার হয়ে ওপারে গেলেই আপনারা চলে আসবেন আমাদের এই জঙ্গল মেলাতে। এই মেলা সাধারণত বনবিবি মায়ের পূজা হয়। আর মা বনবিবির কাহিনী সুন্দরবনের মানুষের এক গুরুত্বপূর্ণ লোককথা। বিপদ থেকে রক্ষা পেতে, বিশেষ করে বাঘের আক্রমণ থেকে বাঁচতে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই বনবিবির পূজা করে থাকেন। এই কাহিনীতে বনবিবির জন্ম, তার ভাই শাহজঙ্গলের সাথে সুন্দরবনের আগমন এবং দক্ষিণের রাজা দক্ষিণ রায়ের সঙ্গে তার যুদ্ধের কথা আপনাদেরকে শোনাবো। চলুন তাহলে। মা বনবিবি এবং দুঃখের দুঃখের গল্প হলো সুন্দরবনে এক জনপ্রিয় লোককথা, যেখানে একটি ছোট্ট শিশু দুঃখেকে তার কাকা গভীর জঙ্গলে ফেলে আসে, কিন্তু বনবিবি তাকে রক্ষা করেন এবং পরবর্তীকালে তিনি বাঘের সাথে যুদ্ধ করে দক্ষিণ রায়কে পরাজিত করে সমস্ত সুন্দরবনবাসী তথা মানব জাতি রক্ষা করেন। এই গল্পটি বনবিবি রক্ষার ভূমিকা এবং তার মানব জাতির প্রতি ভালোবাসাকে থেকেই আজ মা বনবিবিকে সারা সুন্দরবনবাসী পূজা করে থাকেন।
এই মেলাতে সাধারণত সুন্দরবনবাসীরা যারা নদীতে মাছ ধরতে কিংবা বনে কাঠ কাটতে, মধু কাটতে যায়, তারা বিভিন্ন ধরনের মানসিক করে থাকে এবং সেই মানসিক যদি পূরণ হয়ে যায়, তাদের সেই ইচ্ছা যদি পূরণ হয়ে যায় এবং মানসিক সেগুলোকে পরিশোধ করার জন্য এবং সে যার জন্য যে যে মানসিক করে সেই অনুসারে এখানে পূজা দিয়ে যায়। তাই এখানে বেশিরভাগ পূজা বলতে মানসিক করে থাকে, বিভিন্ন পূজা দাও এবং মোরগ দাও। এখানে কিন্তু প্রচুর হারে মানসিকের মোরগ দেওয়া হয়। আর এই মেলাতে পূজা দেওয়ার জন্য সমস্ত সামগ্রী বা পূজার সামগ্রী সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আর এই মেলাটা হয় সাধারণত একদিনের জন্য। আর এটা যেহেতু অস্থায়ীভাবে নদীর এপারে অর্থাৎ নদী বনের মধ্যে হয়, সেজন্য চারিদিকে যাতে বাঘের আক্রমণ না করে সেজন্য জাল দিয়ে ঘেরা আছে এবং সরকারি ফরেস্ট অফিস থেকে এবং প্রশাসন থেকে অনেক সুব্যবস্থা আছে। চলুন তাহলে একদিন অবশ্যই আপনিও ঘুরে আসতে পারেন এই বৈশাখের শেষ মঙ্গলবার। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি ভিডিওতে।